ছেলের হাতে মা খুন, প্লাস্টিক মুড়ে বাড়ির মধ্যেই ফেলে রাখলো ছেলে। রাতেই মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার করল পুলিশ। মাকে খুন করে প্লাস্টিকে মুড়ে বাড়ির মধ্যেই ফেলে রাখে ছেলে ও বৌমা। এরপরই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। প্রতিবেশীরা ছুটে গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় মহিলাকে, দুর্গন্ধ বের হতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে স্থানীয় থানার পুলিশ পৌঁছে মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পাশাপাশি ছেলে ও বৌমাকে আটক করে নিয়ে যায় থানায়। ঘটনা জানাজানির পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা যায়, মহেশতলা উনিশ নম্বর ওয়ার্ডের আকড়া জগন্নাথ নগর পশ্চিম পুকুরপাড় এলাকায় প্রভা নাথ তার এক ছেলে ও এক মেয়েকে নিয়ে থাকতেন। বাড়িতে ছেলে বিজয় নাথের বিয়ের পর থেকেই শুরু হয় অশান্তি। প্রায় সময় মাকে ও বোনকে মারধর করত। বোন পড়াশুনো করার জন্য বাইরে থাকে, মাকে ঘর থেকে বারান্দায় বের করে দেয়। ঘরের মধ্যে তারা স্বামী স্ত্রী থাকতেন। ছেলে প্রায় সময় জমি জায়গায় নিয়ে মায়ের সাথে অশান্তি করত বলে অভিযোগ স্থানীয়দের। সম্পত্তির কারণেই মাকে খুন নাকি অন্য কিছু ঘটনা? গোটা ঘটনার তদন্তে পুলিশ।
আমাদের আমাদের হচ্ছে পলাশ কাকা গিয়ে বলছে যে মার্ডার হয়ে গেছে, মার্ডার হয়ে গেছে।
আচ্ছা।
তো এখন আমরা উঠলাম, উঠে বলছে কি মার্ডার হয়েছে, তখন বলছে বিজয়ের মাকে কেউ মার্ডার করে দিয়েছে।
আচ্ছা।
তখন আমরা এইভাবে জানতে পারলাম। তারপরে আমরা যখন বেরোলাম তখন দেখছি উনি বিজয়তে বলছে আমি কিছু জানি না, ওনার বউ বউকে বলা হচ্ছে, বলছে আমার বিচ্ছিরি গন্ধ আসছে, মুখে পুরো স্পট বসে গেছে রক্ত।
আচ্ছা।
মানে আমরা যেভাবে দেখেছি, আর মুখে কিছু চাপ মানে ব্ল্যাক পলিথিন দিয়ে চাপা দেওয়া ছিল মুখ, মানে পুরো শরীরটা, শুধু না নাইটিটা দেখা যাচ্ছিল, আদারওয়াইজ কিছু দেখা যাচ্ছিল না।
আচ্ছা।
তো তার জন্য আমরা দেখলাম, দেখে আমরা সবাই মিলে গেলাম, দেখে আর আরো অনেক অফিসাররা এসেছিল, এসে অনেক কিছু বুঝে ওনারা নিয়ে গেল।
হ্যাঁ।
আমরা দেখেছিলাম কালো পলিথিন, মানে মোটা একটা কালো পলিথিন জড়ানো ছিল, জড়িয়ে এবার ওখানে ফেলে, মানে দেয়ালের একটা কোণে ফেলে রাখা ছিল, একদম সাইডে ফেলে।
আচ্ছা। আচ্ছা।
আর মানে উনি তাকিয়েছিল, মানে আবার পুলিশ মানে যারা এ করছিল তারা আবার চোখটা অফ করে নিয়ে নিয়ে গেছে ওনাকে।
আচ্ছা।
আমরা আর কিছু জানি না।
আ- আঘাত কোথায় ছিল? মানে মানে যে জানাকে মারা হয়েছে ওনার আঘাত কোন জায়গায় ছিল?
মানে মুখে, মানে মুখে মানে পুরো
আচ্ছা
মানে মুখটাই দেখা যাচ্ছিল না।
মুখ থেকে পুরো রক্ত বেরোচ্ছিল, মুখ থেকে পুরো রক্ত বেরোনো, মুখে স্পট বসে গেছিল, রক্তের যে দা ছাপ বসে গেছিল।
আচ্ছা আচ্ছা। কি ছেলেই মেরেছে?
ছেলেই মেরেছে, আমরা শিওর ছেলেই মেরেছে, ছেলে বৌমা দুজন মিলে মেরেছে।
ছেলে বউ আর আরো
কারণে মারলো কিছু জানা গেছে?
আরে ওই ওনাদের ফ্যামিলি একটা কিছু একটা ঝগড়া হচ্ছিল, কিছুদিন আগে ঝগড়া হয়েছে, ওনার ছেলেকে মানে পাড়ার লোক মেরে মেরেছে কারেন্ট আর জায়গা নিয়ে, মানে ওনার ছেলে চাই সব জায়গা আমার নামে হোক।
নিয়ে যায় একা। বাইরে পড়াশোনা করে,
এখন মেয়ে মানে সুজাতে বেশি বাইরে কাজ করে, তো ওনার পড়াশোনা করছে এখন, তো তার জন্য এখন উনি সুজাত বেশি কালকেই আসছে।
পড়াশোনা
যে যিনি যিনি মারা গিয়েছেন ওনার নাম?
প্রভানাথ প্রভানাথ বি- বিজয়নাথ।
আর যে মেরেছে ছেলে? এই আপনার নাম?
আমার নাম রমা মুনিয়ান।
মানে অনেকদিন আগে থেকে ওনাকে টর্চার করা হচ্ছে, কিন্তু উনি অ- মানে আমার ছেলে, ছেলেকে কিছু বলবো না, কিন্তু অনেকদিন আগে থেকে ওই রকম আমাদের মানে বাড়িতে যখন কাকিমা এসেছিল, তো কাকিমা বলি, তো আমাদের ছাদ থেকে ওরকম মানে আমার ছাদে উঠে গেছিল, তো কা- ছাদ থেকে আমাদের ওই সাইডে ওঠা যায়, তো ওপরে উঠে গেছে, গিয়ে মাকে সিঁড়ি থেকে টানতে টানতে নিয়ে আসছে, ওই রকম মানে বাজে।